তোমাদের জন্য বিরাট একটা সুখবর। আজকের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব পশ্চিমবঙ্গ আবগারি পুলিশ, পশ্চিমবঙ্গ আবগারি পুলিশ কনস্টেবল আমাদের 2025 সালে যে সমস্ত, এছাড়া এর টোটাল যে সিলেবাসটা, মানে এক কথায় যেটা কিনা আমরা পশ্চিমবঙ্গ পুলিশ, আবগারি পুলিশ বলি বা এক্সাইজ পুলিশ বলি। তো আজকে সমস্ত ডিটেলস আলোচনা করবো। কী কী আলোচনা করবো তোমাদের সাথে আলোচনা করে দিই। প্রথমত 1 নম্বর পয়েন্ট কি, আবগারি পুলিশের যে যোগ্যতাটা কী লাগে সেটা তোমাদের সাথে আলোচনা করবো। সমস্ত যা যা যোগ্যতা লাগে, তোমরা কীরকমভাবে পড়াশোনা করলে বা এডুকেশন কোয়ালিফিকেশান, এজ কত, মানে যা যা ক্রাইটেরিয়া দরকার সমস্ত কিছু আলোচনা করবো। এর পাশাপাশি পরীক্ষার সিলেবাসটা কী পরিবর্তন হচ্ছে সেই সম্বন্ধে আলোচনা করব। এর পাশাপাশি দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে আবগারি পুলিশের নতুন যে বিজ্ঞপ্তি ও নোটিফিকেশন শূন্যপদ কত আছে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। এর পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট 4 নম্বর পয়েন্ট হচ্ছে পশ্চিমবঙ্গে আবগারি পুলিশের কাজটা কি, সে সমস্ত সব কিছু ডিটেলসে আলোচনা করবো। সব এক এক করে দেখো, তোমাদের আজকের এই ভিডিওতে তোমরা সমস্ত কিছু জানতে পারবে। তোমাদের সমস্ত A to Z আজকে এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করবো। তোমরা ইন ফিউচার যারা যারা এই পশ্চিমবঙ্গ আবগারি পুলিশে যারা যারা তোমরা অ্যাপ্লাই করবে সমস্ত ডিটেলসটা দেখে নাও, তোমাদের সুবিধা হবে। দেখো, একদম প্রথমত যেটা বলতে চাইছিলাম তোমাদেরকে, আবগারি পুলিশের যে যোগ্যতাটা কী লাগে, তুমি যদি শুধুমাত্র তুমি যদি মাধ্যমিক পাশ করো, মাধ্যমিক পাশ করলেও হবে, উচ্চ মাধ্যমিক পাশ করলেও হবে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করলেও হবে। তুমি মাধ্যমিক পাশ করলে কি অ্যাপ্লাই করতে পারবে, উচ্চ মাধ্যমিক পাশ করলে কি অ্যাপ্লাই করতে পারবে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করলে কি অ্যাপ্লাই করতে, সমস্ত ডিটেলসে তোমাদের আলোচনা করছি। সবার প্রথমত তোমাদেরকে বলে রাখি যে অ্যাকচুয়ালি যে তোমার এই যে তোমরা দেখতে পাচ্ছ যে পুলিশ, যেটা কিনা আবগারি পুলিশের মেন কাজটা কি তোমাদের একটু বলে দিই। এর মেন কাজটা হচ্ছে কি, যে চোরাইভাবে মদ বিক্রি করে, অনেকে দেখো চোরাইভাবে মদ বিক্রি করে, সেখানে রেড করে বা সেখানে কিন্তু তাদেরকে আইনের যে সাজা দেওয়ার জন্য এই পুলিশরা মানে আবগারি পুলিশরা কিন্তু কাজ করে থাকে। এর পাশাপাশি লাইসেন্স ছাড়া নেশা জাতীয় দ্রব্য যদি বিক্রি করে তাহলে তাদেরকেও ধরে। এর পাশাপাশি ড্রাগ লাইসেন্স ছাড়া যদি ওষুধ বিক্রি করা, বিভিন্ন ধরনের ইত্যাদি কাজে কিন্তু এই বিশেষ করে এই এক্সাইজ পুলিশ বা যেটা কিনা আবগারি পুলিশ কাজ করে থাকে। সেখানে সমস্ত ধরনের অপরাধমূলক কাজগুলো যারা করছে তাদেরকে ধরে এবং তাদেরকে উপযুক্ত সাজা দেয়। হয়তো তোমরা অনেকেই জানো যে এই যে আবগারি পুলিশে কিন্তু প্রচুর পরিমাণে তুমি ছুটি পাবে, মানে ভীষণ একটা আরামদায়ক কাজ, তোমরা সবাই জানো। এখানে ম্যাক্সিমাম টাইম তুমি ছুটির মধ্যেই থাকতে পারবে, মাসের মাস তোমার কিন্তু স্যালারিটা কিন্তু একটা ভীষণ পরিমাণে, লাস্টে স্যালারির কথা বলবো তোমাদেরকে, ভীষণ পরিমাণে তোমরা পাবে। দেখো স্যালারিটা কত পর্যন্ত হয়ে থাকে, স্যালারিটা হয় 30,000 টাকা থেকে, 30,000 টাকা থেকে কত টাকা, 60,000 টাকা পর্যন্ত কিন্তু এখানে স্যালারি হয়ে থাকে। তো আশা করি বুঝতে পারছো। এবং ইন ফিউচার তুমি যত তোমার যে সমস্ত যদি এসআই হতে পারো, এএসআই হতে পারো, তাহলে তোমার স্যালারিটা আরও বেশি হবে। সমস্ত ডিটেলস আলোচনা করছি তোমাদের সাথে। তা আবগারি পুলিশের যে যোগ্যতাটা কি, মাধ্যমিক পাশ করলে তোমরা কিন্তু এখানে শুরু করতে পারছো অ্যাপ্লাই করা। এবার এর যে সিলেবাসটা কী হচ্ছে, সিলেবাসের পরিবর্তনটা কি, তোমাদের এর মাঝখানে একটা কথা বলে দিই যে এর আগে 2013 সালে রিক্রুটমেন্ট বেরিয়েছিল, তারপরে 2019 সালে রিক্রুটমেন্ট বেরিয়েছিল, তারপরে 2025 সালে রিক্রুটমেন্ট বেরোবে, মানে এই বছর 2025 সালে রিক্রুটমেন্ট বেরোবে। দেখো তার কারণ কি, দেখো 2013 সালে বেরিয়েছিল, তার মানে 13 থেকে যদি 13, 14, 15, 16, 17, 18, 19, 6 বছর মাথায়। আবার দেখো ভালো করে 19-এ পরে 20, 21, 22, 23, 24, 25, দেখো আবার 6 বছরের মাথায় কিন্তু এই রিক্রুটমেন্টটা বের হবে। তাই তোমরা কিন্তু এখন থেকেই খুব ভালো করে প্রস্তুতি নাও। তোমাদের কিন্তু এই বছরের মাঝখানে 2025 সালের মাঝখানে কিন্তু তোমাদের এই রিক্রুটমেন্টটা বের হবে। তোমরা এখন থেকে তোমাদের প্রস্তুতি নাও, কী করে প্রস্তুতি নেবে সমস্ত কিছু ডিটেলস আলোচনা করে দিচ্ছি। দেখো তোমরা নিজেরাও জানো যে বিধানসভার ভোট 2026-এ হবে। এবার সেক্ষেত্রে কিন্তু তোমার ভোটের ক্ষেত্রে প্রচুর পরিমাণে পুলিশ লাগে।
কারণ প্রতি মাসে প্রতি বছরে প্রচুর পরিমাণে রিটায়ারমেন্ট হয়, তাই সেখানে যে ঘাটতিটা পূরণ করতে তোমাদের পুলিশ তো নিতেই হবে। আর তার থেকে বড় কথা হচ্ছে 2026 সালে যেহেতু বিধানসভার ভোট মানে মুখ্যমন্ত্রীর ভোট, তাই অবশ্যই কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু পুলিশ ফোর্স লাগবে। আর সেক্ষেত্রে এটাও আমরা জানি যে ঠিক ভোটের আগে দিয়ে প্রচুর পরিমাণে পুলিশের রিক্রুটমেন্টগুলো হয়, দুবার তিনবার করে হয়ে যায়। তাই তোমাদের কিন্তু অবশ্যই তোমরা যদি এখনও প্রস্তুতি না নেওয়া শুরু করো, অবশ্যই কিন্তু প্রস্তুতি নেওয়া শুরু করো তোমরা এখন থেকে। এবার তোমাদেরকে বলছি শূন্যপদ। দেখো শূন্যপদ মোটামুটি তোমাদেরকে যা আমি বিভিন্ন সোর্স থেকে যেটা জানতে পেলাম, মোটামুটি 1500 থেকে 2000-এর মতন কিন্তু, বা তার থেকেও বেশি 3-4 হাজার কিন্তু তোমার যে শূন্যপদটা বেরোতে পারে। এবার এগুলো ডিভাইড থাকবে এক এক করে, মোটামুটি ধরে নাও 5000 পর্যন্ত তোমাদের এই শূন্যপদ আসতে পারে, ঠিক আছে। এবার কম বেশি হতে পারে, এখানে অফিসিয়াল মেন যদি অফিসিয়াল যখন নোটিফিকেশনটা বেরোবে তখন সঠিকটা জানাবে, মোটামুটি একটা আইডিয়া করে তোমাদেরকে বললাম বিভিন্ন সোর্স থেকে। এবার হচ্ছে তোমার এডুকেশন কোয়ালিফিকেশন। এডুকেশন মানে শিক্ষাগত যোগ্যতাটা কী লাগবে তোমার আবগারি পুলিশের যে কনস্টেবল, এক্সাইজ পুলিশের যে কনস্টেবল, সেক্ষেত্রে তুমি শুধু কনস্টেবল যদি হতে চাও তাহলে মাধ্যমিক যদি পাশ করে ফেলো একবার, তবেই তুমি কিন্তু এখানে হতে পারছো, ঠিক আছে। এর পাশাপাশি আবগারি পুলিশের এএসআই মানে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর যদি হতে চাও তাহলে তোমাকে অবশ্যই উচ্চ মাধ্যমিকটা পাশ করে ফেলতে হবে, তবেই তুমি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এর পাশাপাশি আবগারি পুলিশের এসআই যদি হতে চাও, যদি এসআই হতে চাও, সাব ইন্সপেক্টর যদি হতে চাও, তাহলে তোমাকে অবশ্যই কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে। এবার একটা গুরুত্বপূর্ণ তোমাদের কথা বলি, এই যে মাধ্যমিক পাস হোক বা উচ্চ মাধ্যমিক পাস হোক বা গ্র্যাজুয়েশন পাস হোক, কারণ এই প্রশ্নটা তোমরা অনেকে করো কমেন্ট বক্সে, তোমরা যাই পাস হও না কেন শুধু পাস নাম্বার হলেই হবে। এর পাশাপাশি তোমাকে কিন্তু আরেকটা জিনিস মনে রাখতে হবে কি, এখানে তোমার কোনো রকম যে সায়েন্স নিয়ে পড়তে হবে, আর্টস নিয়ে পড়তে হবে, কমার্স নিয়ে পড়তে হবে, এমন কোনো ব্যাপার নেই। শুধুমাত্র তুমি পাস করলে হবে, তোমার কোনো পার্সেন্টেজেরও কোনো ব্যাপার নেই যে 50% পেতে হবে, 30% পেতে হবে, এমন কোনো, শুধু পাস করলে এনাফ, ঠিক আছে, তবেই তুমি এখানে অ্যাপ্লাই করতে পারছো। এর পাশাপাশি তোমার বয়সটা কত লাগবে? তোমার বয়সটা অবশ্যই 18 বছর থেকে 30 বছরের মধ্যে যদি হয়ে যাও তাহলেই তুমি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো। এর পাশাপাশি ওবিসি হলে 3 বছরের ছাড় পাবা, আর হচ্ছে এসসি এসটি হলে তুমি 5 বছরের ছাড় পাবে। এই হচ্ছে ব্যাপার টোটালটা থাকে। এবার তোমাদেরকে বলবো, এর যখন ফাইনাল নোটিফিকেশনটা বের হবে এই বছরের মাঝখানে বা যখনই বের হোক এই বছরে, তখনই সাথে সাথে যদি এর নোটিফিকেশন পেতে চাও, অফিসিয়াল নোটিফিকেশন পেতে চাও, অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। ফুল ডিটেলসও তোমাদের যখন মেন নোটিফিকেশন, অফিসিয়াল নোটিফিকেশন বেরোবে তখন তোমাদেরকে দেবো। মোটামুটি এখন যে সোর্স থেকে যেটা জানতে পেলাম সেই জিনিসটা তোমাদেরকে একদম ডিটেলস আলোচনা করে দিচ্ছি, প্লাস সিলেবাসটা বলবো কীরকম কি সিলেবাস আছে না আছে, একটু ধৈর্য ধরো, সব কিছু বলে দিচ্ছি তোমাদেরকে। তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো। আর বিভিন্ন ধরনের নোটিফিকেশন পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলকে অবশ্যই তোমরা কিন্তু যুক্ত হয়ে যাও সেখানে, ওখানে অনেক সদস্য আছে, প্রতিদিনকার আপডেট প্রতিদিনকে কিন্তু দিয়ে দেওয়া হয় ওখানে। এবার তোমাদের সাথে আলোচনা করব যে আবগারি পুলিশের কাজ সম্বন্ধে তোমাদেরকে বলেই দিলাম। এক্সাম প্রসেস, তোমাদের এক্সাম সিস্টেমটা কী করে হয় দেখো, তোমাদের কটা কটা পিলি হয়, তারপরে পিইটি ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট আর পিএমটি মানে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, এই দুটো হবে। তারপর হচ্ছে মেন্স এক্সাম হবে, তারপর হচ্ছে লাস্টে ইন্টারভিউ 10 নম্বরের হয়। এবার কী রকমভাবে হয় তোমাদেরকে ডিটেলস আলোচনা করে দিচ্ছি। দেখো প্রিলিমস এক্সাম যেটা হয়, প্রিলিমস এক্সাম মানে 100টা নম্বরের এক্সাম হবে তোমার এখানে। কিন্তু এখানে খুব সতর্কের সাথে একটা কথা বলবো তোমাদেরকে, 100 নম্বরে তো হবে, কিন্তু 60 মিনিট তোমাকে কিন্তু শুধুমাত্র সময় দেবে, মানে 1 ঘন্টা শুধুমাত্র তোমাকে সময় দেবে। এর পাশাপাশি আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে বাংলা গ্রামার থেকে তোমার কিন্তু 50টা নম্বর থাকে এখানে, বিশাল একটা ব্যাপার। কিন্তু অন্যান্য এক্সামে বাংলা থেকে প্রশ্নই আসে না, কিন্তু এখানে বাংলা থেকে কিন্তু 50টা গ্রামারের প্রশ্ন আসে। এবার কি কি অধ্যায় থেকে বা সিলেবাসটা কি তোমরা স্ক্রিনে একটু দেখে নাও, বিশেষ সময় ডিটেলসে দিয়ে দিচ্ছি, এই জিনিসগুলো কিন্তু থাকে, তোমরা দেখে নিতে পারলে তোমরা একটু পড়ে নাও স্ক্রিন। এইবার ব্যাপারটা হচ্ছে কি, তোমাদের যে জিকে আর রিজনিং আর বাদ বাকি যে 50 নম্বর জিকে আর রিজনিং থেকে তোমার কিন্তু 50 নম্বর এখানে আসবে, বুঝতে পারলে?
এবারে যে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট আর ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, এখানে তোমাদের কি থাকছে, ছেলেদের ক্ষেত্রে 167 সেন্টিমিটার হাইট লাগবে, কিন্তু দৌড় কত, 1600 মিটার দৌড়াতে হবে 6.5 মিনিটের মধ্যে। আর মেয়েদের ক্ষেত্রে কি শুধুমাত্র 160 সেন্টিমিটার হাইট লাগবে, 160 সেন্টিমিটার হাইট লাগবে, আর হচ্ছে কি 400 মিটার দৌড়াতে হবে 2 মিনিটের মধ্যে। এই হচ্ছে মেয়েদের ব্যাপারটা, আর ছেলেদের ব্যাপারটা তোমাদের বললামই। এবার কি যে তোমার মেন এক্সাম, মেন এক্সামে এবার আমরা চলে আসলাম। মেন এক্সামে কিন্তু 90 নম্বরের পরীক্ষা হবে। কত নম্বরের? 90 নম্বরের পরীক্ষা হবে, 90টা নাম্বারই থাকবে। নেগেটিভ মার্কিং আছে, নেগেটিভ মার্কিং 1/4, ঠিক আছে, 1/4। এবার নতুন নোটিফিকেশন মানে 4টে ভুল করলে 1 নম্বর কাটা। নতুন নোটিফিকেশনে কী দেয় সেটা তোমাদেরকে যখনই আসবে সাথে সাথে বলে দেবো তোমাদেরকে। এবার কি হচ্ছে, 90টা প্রশ্ন থাকছে, 90 মিনিটই মানে 1.5 ঘন্টা সময় দিচ্ছে এখানে, হ্যাঁ মানে এখানে সময়টা বেশি দিচ্ছে। এবার জিকে কত থাকবে, জিকে থেকে তোমার 30 নাম্বার থাকবে, ইংরাজি থেকে 30 নাম্বার থাকবে, অঙ্ক থেকে 20 নাম্বার থাকবে, আর রিজনিং থেকে 10 নাম্বার থাকবে। দেখতে পাচ্ছ এখানে রিজনিং আর অঙ্ক এখানে 30 নাম্বার। তোমরা যারা যারা অবশ্যই প্রত্যেকের কাছে বলবো ভালো করে যদি প্রস্তুতি নিতে চাও চ্যাপ্টার অনুযায়ী এবং খুব সুন্দর করে সিস্টেম ওয়াইজ শর্টকাট, কেন তোমাকে কিন্তু চাকরির পরীক্ষার সাথে একাডেমিক ইয়ার গুলিয়ে ফেললে একদম চলবে না। চাকরির পরীক্ষার মতন তোমাকে যদি ভালো করে পড়াশোনা করতে হয়, মানে শর্টকাট টেকনিকে অঙ্ক করতে হয়, এক লাইনও না লাগিয়ে তোমাকে সমাধান বের করতে হয়, তাহলে কিন্তু আমাদের অ্যাডমিশন নিয়ে ভালো করে প্রস্তুতি নিতে পারো, বিশেষ করে অঙ্কটা আর রিজনিংটা। এবার তোমাদেরকে একটা কথা বলবো যে এক্ষেত্রে আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা যারা যারা ASI আর SI এর জন্য এক্সাম দেবে, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর আর সাব ইন্সপেক্টর যারা যারা এই আবগারি দপ্তরে পরীক্ষা দেবে তাদের কিন্তু ডেসক্রিপটিভ পরীক্ষা হবে। কী হবে? ডেসক্রিপটিভ পরীক্ষা হবে, এটা তোমাদের কিন্তু বলে রাখলাম মেন এক্সামের সময়, ঠিক আছে। আর কনস্টেবলের একদম ডাইরেক্ট ওই MCQ এক্সামই হবে, ঠিক আছে, মাল্টি চয়েস কোশ্চেন যেটা। আর লাস্টে তোমাদের ইন্টারভিউ হবে কত নম্বর, 10 নম্বরের ইন্টারভিউ একটা হবে, বাস লাস্টে এই ইন্টারভিউ হওয়ার পরে তোমার ফাইনাল লিস্টের নাম চলে আসবে। এবার তোমাদেরকে বললামই যে তোমরা যারা যারা প্রস্তুতি নিতে চাও খুব ভালো করে ডিটেলসে আলোচনা করে দিলাম। তোমাদের প্রিলিম এক্সাম কী করে হবে, PET আর PMT কী করে হবে, মেন এক্সাম কী করে হবে, আর ইন্টারভিউ কী করে হবে, সমস্ত বিষয় আলোচনা করলাম। মানে এক্সাম যে প্রসেসটা সেটা তোমাদেরকে ডিটেলসে আলোচনা করে দিলাম, সমস্ত আলোচনা করেছি যাতে তোমাদের কোনো সমস্যা না হয়, ডিটেলসে আলোচনা করে দিলাম। ভোটের জন্য তোমাদের কিন্তু অবশ্যই রিকমেন্ড হবে, তোমরা এখন থেকে প্রস্তুতি নেওয়া শুরু করো। তো ভিডিওটি প্রত্যেকটা বন্ধুর কাছে ছড়িয়ে দাও, আর ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। তাহলে ভিডিও আজকে এলো, তত সময় পরিবারের সাথে ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, জয় ভারত।